জুবাইর ভাই, হ্যাঁ আজকে আবার আপনি নতুন কি খেলা নিয়ে আসলেন?
হ্যাঁ রাজীব ভাই, আজকে আমাদের সেই বিনোদন প্রিয় বন্ধুদেরকে নিয়ে একটি মজার খেলা নিয়ে এসেছি। সেই খেলাটার নাম হচ্ছে মোরগ_লড়াই, কেউ বলে মোরগ যুদ্ধ। প্রিয় দর্শকবিন্দু, আপনার এলাকায় এই খেলাটার নাম কি বলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমাদের সেই মোরগ যুদ্ধ খেলায় অংশগ্রহণ করেছে অনেক প্রতিযোগী।
তো ভাই খেলার নিয়মটা একটু বললে ভালো হতো।
আমাদের এই খেলাটা তিন ধাপে খেলা হবে। প্রথম ধাপে যে ফার্স্ট হবে সে হবে প্রথম স্থান অধিকারকারী, দ্বিতীয় ধাপে যে প্রথম স্থান অধিকার করবে সে হবে সেকেন্ড, তৃতীয় ধাপে যে প্রথম স্থান অধিকার করবে সে হবে থার্ড। আমাদের এই খেলায় বিজয়ী যে হবে, প্রথম স্থান যে অধিকার করবে তার জন্য আছে 1 কেজি সয়াবিন তেলের বোতল, 1 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল। আর যে দ্বিতীয় স্থান অধিকার করবে তার জন্য আছে হাফ কেজি তেলের বোতল, 1 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল। আর যে থার্ড পজিশন অধিকার করবে তার জন্য আছে 1 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল। ঠিক আছে, সবাই হাতে তালে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের প্রথম ধাপের খেলা শুরু এখনই।
আরো কি কোনো নিয়ম আছে খেলার?
আর কিছু নিয়ম আছে। আমাদের এই প্রতিযোগী বন্ধুরা যদি দুই তিনজন মনে করে যে আমরা তিনজন জোট করেছি, আমরা তিনজন তিনজনকে মারবো না, আমরা তিনজনে একজনকে মেরে ফেলে দেব, আমাদের সেখানে কিছু কঠোর নিয়ম আছে। সেটা আমাদের কিছু পরিচালনায় কিছু ভাইরা আছে নিয়োগ দেওয়া, তারা সে বিষয়টা দেখবে এবং তাদেরকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে এবং ডিসকোয়ালিফাই করে দেওয়ার পরে বলা হবে যে তুমি এই কারণের জন্য ডিসকোয়ালিফাই। সবাই রেডি তো? হ্যাঁ রেডি। তিনজন মিলে একজনকে মারো না, হ্যাঁ আবার দুজন মিলে একজনকে মারো না, চক্রান্ত করে খেলো না, নিয়ম আমাদের কাছে জানা, আমরা কিন্তু ডিসকোয়ালিফাই করে দেবো, ঠিক আছে? আবার দাগে যদি কেউ পারা দেও ডিসকোয়ালিফাই। হ্যাঁ আলমগীর, রাজীবের কাছে যা। আমাদের এই প্রতিযোগী হাতে তালে, দর্শক বিন্দু হাতে তালে, সবাই হাতে তালে। হ্যাঁ নাজমুল, না না আছে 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 আছে। হ্যাঁ হ্যাঁ এটা আসো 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 আসো, আস্তে আস্তে আস্তে। রাজীব প্রয়োজনে বাইরে দিয়া। হ্যাঁ নাজমুল, নাজমুল, এ যাও যাও যাও। চলছে আমাদের সেই কাঙ্ক্ষিত মোরগ_লড়াই খেলা। আমরা দেখে এসেছি ষাঁড়ের লড়াই, দেখে এসেছি সিংহের লড়াই, আজ দেখছি সেই মোরগের লড়াই। ঠিক আছে, চালাও। হ্যাঁ ওটা বাতিল। চলছে চলছে।
শোনো, আমরা সবাই ভাই ভাই নয় চাচা ভাইস্তা, কেউ কেউ কেমন ভাবে মারো না যেন ব্যথা পায়। হ্যাঁ, কেউ কেউ কেমন ভাবে মারো না যেন ব্যথা পায়। ঠিক আছে, চালাও। হ্যাঁ, এই মাসুদ খারাপ, ওখানে ইলিয়াস বাদ, এখানে আমার এই ভাইস্তা বাদ, দুজন বাদ, আমার ও প্রতিযোগী বাতিল আছে, হ্যাঁ বাতিল। আমাদের আর চারজন প্রতিযোগী মাঠে আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের এই খেলা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার এসএলএ বাদ, দেখা আছে এখন তিনজন, কে হয় আজকের সেই কাঙ্ক্ষিত খেলায় ফার্স্ট সেকেন্ড থার্ড, সেটি এখন দেখার বিষয়। চলছে মোরগের লড়াই। হ্যাঁ, খায়রুল, খায়রুল। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের প্রথম ধাপ ইতিমধ্যে অনুষ্ঠিত হয়ে গেছে, আপনারা দেখেছেন। আমাদের প্রথম রাউন্ডে ফার্স্ট হয়েছে মাসুদ। আমাদের দ্বিতীয় রাউন্ড চলবে এখন। প্রথম ধাপে একজন ফার্স্ট হয়েছে, এই ধাপে যে ফার্স্ট হবে সে হবে কি সেকেন্ড। হ্যাঁ, ঠিক আছে, তোমরা সকলে রেডি? হ্যাঁ, চালাও, চলছে আমাদের দ্বিতীয় ধাপের খেলা। হেঁটে হেঁটে বাইটে দেবে পোলা অনেক। হ্যাঁ, এক, হ্যাঁ, বাইর পা মারলে সে বাদ। হ্যাঁ, চলছে। হ্যাঁ, দাঁড়া থাকো কেন?
খেলে নাই তো কোনোদিন, এই কারণে।
একটু বাইটে দাও, বাইটে দাও। সম্মানিত দর্শক, আমাদের খেলা আপনাদের কেমন লাগছে? মজা লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস, শেয়ার করবেন। ঠিক আছে, ওটা বাদ, ফাঁকি দেওয়া জানে না।
পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও। এটা বাদ,
ছেড়ে দেও। আশা পুরাই নাই, বাইরে হয়েছে তা ধরে
আর একটা সুযোগ আছে। হ্যাঁ,
হ্যাঁ, লাগা লাগা।
মিস, ওঠো, দাঁড়াও, এ জিরাও কে, জিরাও কে। চলছে আমাদের সেই কাঙ্ক্ষিত মোরগ_লড়াই খেলার দ্বিতীয় ধাপ। দেখা যাক এ ধাপে কে প্রথম স্থান অধিকার করে, সেটাই দেখার বিষয়। ইতিমধ্যে আমাদের সকল প্রতিযোগী বাদ হয়ে গেছে, প্রতিযোগী বাকি আছে চারজন, ফার্স্ট হবে একজন, সেটাই দেখার বিষয় কে হয় আজকের এই মোরগ লড়াইয়ের দ্বিতীয় ধাপের প্রথম স্থান অধিকারকারী। চালাও, এ জিরানো যাবে না, বাতিল করে দেবো, বাসি ফু দিলে বাতিল করে দেবো কিন্তু। খেলো,
বাসি দেন, বাসি।
হ্যাঁ চালাও চালাও চালাও, জিরান যাবে না তো, যে দাঁড়া থাকবে তাকে ডিসকোয়ালিফাই ধরে বাতিল করে দেওয়া হবে। এই তোমাকে বাতিল করে দেওয়া হবে। এই আগাও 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 আগাও, চালাও। চলছে চলছে সেই কাঙ্ক্ষিত মোরগের লড়াই।
এখন তো আমার হাতে একলাই ছুট করে বাবা তখন
আগাও খায়রুল, খায়রুলকে বাতিল করে দেওয়া হবে।
একদম মারবে তাহলে সে ফিরি থাকা লোক মারো কে
আরে বাতিল,
পেলাম না, তখন একলাই ছুট।
হ্যাঁ শেষ, সাবাস, জমে উঠেছে। আরে তাহলে জমে উঠেছে,
আগে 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 দুজন আগে।
চালাও, জমে উঠেছে আমাদের মোরগ_লড়াই দ্বিতীয় ধাপ। দেখা যাক কে হয় প্রথম স্থান অধিকারকারী। চালাও, হ্যাঁ জমে উঠেছে, সাবাস সাবাস
এই খেলাটি জমছে ভালো।
সাবাস। আমরা দ্বিতীয় ধাপের প্রথম স্থান অধিকারকারী ইতিমধ্যে পেয়েছি সেই খায়রুল, তিনি দ্বিতীয় ধাপের প্রথম স্থান অধিকারকারী, মূলত আমাদের খেলার যিনি সেকেন্ড পজিশন। এখন আমাদের 3 নম্বর ধাপ, যেখানে লড়াই করবে প্রতিযোগীরা। ইতিমধ্যে আমরা ফার্স্ট এবং সেকেন্ড পজিশনের জন্য দুজন খেলোয়াড়কে পেয়ে গেছি। আমাদের এই প্রতিযোগিতায় 3 নম্বর ধাপে যে প্রতিযোগী প্রথম স্থান অধিকার করবে সে হবে আমাদের মূল প্রতিযোগিতায় থার্ড নাম্বার অর্থাৎ 3 নাম্বার পজিশন তার জন্য। ঠিক আছে, তোমরা রেডি?
চালাও, জিরানো যাবে না। প্রথমে আমাদের এই প্রতিযোগী বাদ, তারপরে আমাদের এই প্রতিযোগী। হ্যাঁ চালাও, জিরান যাবে না, চালাও চালাও। এই জিরা বাদ, চালা, চালা, হ্যাঁ ওটা দেখা যাক, চলছে। হ্যাঁ সাবাস, চলো চলো। ইতিমধ্যে আমাদের 4-4 জন প্রতিযোগী, 5-5 জন প্রতিযোগী ডিসকোয়ালিফাই হয়ে গেছে, বাকি আসার 5 জন। দেখা যাক কে হয় আমাদের সেই 3 নাম্বার। উপর থেকে ধরো, কেমন দেখা যায়, যে পাশে দর্শক বেশি তার বিপরীত থেকে ধরো। চালাও চালাও চালাও, বাসি ফুদে 5 জনকে ডিসকোয়ালিফাই করে দেবো আমরা, প্রায় 2 জনকে দিয়ে শেষ দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ এলাহি আমাদের কাঙ্ক্ষিত খেলা সেই মোরগের লড়াই খুব হাড্ডাহাড্ডি হচ্ছে। দেখা যাক 3 নাম্বার পজিশনের জন্য এই রাউন্ডে কে হয় সেরা, সেটাই দেখার বিষয়। হ্যাঁ চালাও চালাও, ওরা হয়ে গেছে তিনবার তিনবার ওরা হয়ে গেছে। আগাও আগাও, হ্যাঁ কেনে বাই করা যাবে না, ফাঁকি দেওয়া বোঝে না ফল ফল। আমার এই প্রতিযোগিতায় আমাদের এই প্রতিযোগী বন্ধুরা অনেক পরিশ্রম করছে, তারা ইতিমধ্যে তিন তিনবার খেলায় অংশগ্রহণ করেছে, যার কারণে তারা ক্লান্ত। আমি সকল খেলোয়াড়দের, সকল দর্শকদের ধন্যবাদ জানাই, তারা কষ্ট করে আমাদের এই খেলা উপভোগ করছেন, আমাদের এই খেলায় অংশগ্রহণ করেছেন, তার জন্য সকলকে জানাই ধন্যবাদ। খেলা।
হ্যাঁ যাও যাও, তোমরা খেলো, তোমরা খেলো, তোমরা দুজন খেলো, তোমরা দুজন খেলো, আর উঠুক, চালাও। ইতিমধ্যে আমাদের এই থার্ড রাউন্ড থেকে সকল খেলোয়াড় ডিসকোয়ালিফাই হয়ে বাদ হয়ে গেছে। আমাদের প্রতিযোগী বাকি আছে তিনজন। দেখা যাক সেই কাঙ্ক্ষিত 3 নম্বর পজিশনের জন্য কোন প্রতিযোগী এই ধাপে ফার্স্ট পজিশন ধরে রাখতে পারে। দেখা যাক, চালাও, হ্যাঁ চালাও চালাও চালাও, হ্যাঁ হ্যাঁ, সাবাস নান্টু। ধর, হ্যাঁ আজান দিতেছে, একটু সাইলেন্ট। এই হাত ছেড়ে দিছে, হাত ছুটে দিলে কিন্তু বাতিল করে দেবো, হাত ছুটে দেওয়া যাবে না। এই খেলো খেলো খেলো, দ্রুত, হ্যাঁ চালাও চালাও চালাও, হ্যাঁ যা যা, তিনজন একসাথে লাগ, তিনজন একসাথে, হ্যাঁ হ্যাঁ হবে হবে, হ্যাঁ হ্যাঁ, এখন বাকি দুইজন, চালাও চালাও, নো জিরান নো রেস্ট। দেখা যাক কে হয় ফার্স্ট এই পরীক্ষায়। হ্যাঁ ওরা নইলে তো ছেড়ে দেবো একজন, ওরা নইলে তো একজন ছেড়ে দেবো। হ্যাঁ মারো নাই মরো, মারো নাই মরো, হ্যাঁ মারো নাই মরো। দেখা যাক বাসা মারার লড়াইয়ে এই দুইজন প্রতিযোগী থেকে কোন প্রতিযোগী আজকে আমাদের এই খেলায় 3 নাম্বার পজিশন ধরে রাখতে পারে। না ভালো তুমি ছেড়ে দেখাত
উঠাও বাচ্চা।
নামাজ আনো 15 মিনিট 20 মিনিট পরে।
চালাও। আমাদের এই প্রতিযোগী ইতিমধ্যে তিন তিনবার পড়ে গিয়েছে, যার কারণে সে আমাদের নিয়ম অনুযায়ী ডিসকোয়ালিফাই। আর আমরা এই ধাপে আমাদের 3 নম্বর পজিশন, অর্থাৎ এই ধাপের ফার্স্ট পজিশন যে তাকে পেয়ে গেছি, ইলিয়াস। তিনি হচ্ছে আমাদের মূল প্রতিযোগিতায় 3 নম্বর পজিশনের জন্য। ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে আমাদের সেই কাঙ্ক্ষিত মোরগ_লড়াই খেলায়ের তিনজন প্রতিযোগী যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড পজিশন অর্জন করেছে তাদের সিরিয়াল পেয়ে গেছি। মাসুদ সে হয়েছে ফার্স্ট, খায়রুল সে হয়েছে সেকেন্ড এবং ইলিয়াস সে হয়েছে থার্ড। আমরা এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান আরম্ভ করব। প্রথমে পুরস্কার নিতে আসছে ইলিয়াস। হাতে তালি ইলিয়াসের জন্য। 1 প্যাকেট ময়দা, 1 কেজি ডাউল। ঠিক আছে ভাইস্তা, খুশি তো? হ্যাঁ, পরে আরো ভালো হবো। সেকেন্ড পজিশনের জন্য আসছে খায়রুল। হাফ কেজি সয়াবিন তেলের বোতল, 1 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল। ঠিক আছে। আসছে মাসুদ। মাসুদের জন্য আছে 1 লিটার সয়াবিন তেলের বোতল, 1 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল। কি মামা খুশি তো? হ্যাঁ, তাহলে আর যারা আমাদের এই প্রতিযোগিতায় যারা ডিসকোয়ালিফাই হয়ে গেছে তাদের প্রত্যেকের জন্য সান্ত্বনা পুরস্কার আছে। আমরা এক এক করে সে সান্ত্বনা পুরস্কার বিস্কিট তাদের হাতে তুলে দেব। ঠিক আছে, এক এক করে আসো, যাও। ঠিক আছে, ঠিক আছে, যাও। সাবাস, পরবর্তীতে ভালো হবে, হ্যাঁ, দুঃখ নাই, পরবর্তীতে ভালো হবে। ঠিক আছে, সাবাস। আর দর্শক মণ্ডলী, আমাদের খেলা আপনাদের কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর এই খেলার মধ্য দিয়ে আজকে আমাদের সেই বিনোদনমূলক মোরগ_লড়াই খেলা শেষ হলো। আমাদের পরবর্তী খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।